এটা কি হাসেঁর মাংস না? প্লেট কত করে?
এটা হচ্ছে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এই সবগুলাই কি হাঁস?
হাঁস আছে, গরু আছে, গরুটা মনে হয় শেষ, গরুটা
নানটা না এত সুন্দর, আমার ছিঁড়তে ইচ্ছাই করতেছে না, তারপরে ছিঁড়ি, খাইতে তো হবে, এটা তো আর সাজায় রাখার জিনিস না। এই যে দেখেন আমাদের বিল চলে আসছে, এখানে টোটাল বিল হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। আপনারা তো ভাবেন যে আমরা ফ্রি ফ্রি খাই, পেইড রিভিউ থাকে, এমন কিছু না। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। এইটা আপনি কদমতলী একদম মোড়েই একটা হোটেল আছে, রাজদরবার রেস্টুরেন্ট এন্ড kacchi. এই যে দেখেন ওদের মেনু। এই রাজদরবার রেস্টুরেন্টটা এটা বেশি দিন পুরনো না, নতুনই হয়েছে। এখানের ইন্টেরিয়রও অনেক ভালো। তো যাই হোক, এখানে একটা অন্যরকম আইটেম দেখলাম, আমার চোখ আটকে গেল ওই জায়গায়। সেটা হচ্ছে হাসেঁর মাংস। মানে হান্ডি আছে না, মাটির হান্ডি, মাটির হান্ডিতে হাসেঁর মাংস রান্না হচ্ছে। তো যাই হোক, তো আমরা দুইশো আশি টাকার একটা প্লেট আমরা অর্ডার করছি, দেখি খেয়ে কি রকম। আমার হাসেঁর মাংস খাওয়ার জন্য মনটা ছুটে গেছে, কিন্তু খাইতে পারতেছিলাম না, কোনো একটা সুযোগ হচ্ছিল না। তাই আজকে পাইছি, আজকে আমরা অর্ডার করছি। এখন খাবো, খেয়ে আপনাদের দেখাবো যে আসলে টেস্ট কি রকম এবং খেতে কি রকম। এবং সাথে নিয়েছি আমরা তেল ছাড়া পরোটা আর আপনার চিকেন চাপ, ওইটাও দেখাবো কিরকম। এটা কি হাসেঁর মাংস না? প্লেট কত করে?
এটা হচ্ছে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এই সবগুলাই কি হাঁস?
হাঁস আছে, গরু আছে, গরুটা মনে হয় শেষ, গরুটা শেষ আছে, গরু শেষ আছে।
শেষ, এত চলে।
আলহামদুলিল্লাহ, অনেক চলে আপনাদের।
আচ্ছা, তাহলে আমাদের এক প্লেট হাঁস দিয়েন, একটু হাড্ডি কম দিয়ে চেষ্টা করি। এই যে এটা হচ্ছে ওদের মেনু, রাজদরবার রেস্টুরেন্ট এন্ড kacchi. এই যে দেখেন চলে আসছে আমাদের খাবার। এটা হচ্ছে naan, special butter naan. Size দেখছেন আর ডিজাইনটা দেখেন কি সুন্দর করে কাটছে। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে চিকেন চাপ, মাখা সালাদ দিয়ে দিয়েছে। এটা হচ্ছে ওদের মেয়ো বা সস বলে। এটা এই যে পরোটা, আর এই যে দেখেন এক বাটি হাসেঁর মাংস। এইটা খাওয়ার জন্যই মূলত আসছি আমরা। আমি রিকোয়েস্ট করে বলছি যেন হাড্ডি যত কম পারে দেয়। তো যাই হোক, এটা লাস্ট হাঁড়ি ছিল, এটাও শেষ হলেই শেষ। তো আগে পরোটা দিয়ে চাপটা খাই, মেন আইটেম পরে খাবো। তেল, হিউজ তেল, মশলা মশলি নেই। বিসমিল্লাহ। এটার লুকটা যেমন, টেস্টটা ওইরকম না, টেস্টটা খুবই অ্যাভারেজ। এটা আর একটু বেটার হইতে পারতো আমার মতে। যাই হোক, এটা প্রশ্নটা বাদ দেই, এবার মেন জিনিসে হামলা দেই। হাসেঁর মাংস, তেল দেখতেছেন, প্রচুর তেল। আমি তেলটা যত অ্যাভয়েড করতে চাই তত তেল কেন জানি আমার ঘাড়ে এসেই পড়ে। যাই হোক, প্রথমে রানটাতেই কামড় দিই। বিসমিল্লাহ। হুম, এটা হাঁড়িতে রান্না হওয়ার কারণে হাঁড়ির মাটির যে একটা স্মেল আছে না, ওইটা একটা এটার মধ্যে চলে আসছে। একটু স্মোকি পোড়া পোড়া ফ্লেভার। এটা প্রথম দিন আমার কাছে হাসেঁর মাংস মনে হচ্ছে না, কেন জানি। যাই হোক, তারপরও আশা করি হয়তো আজকে একটু এমন হয়েছে, অন্য সময় হয়তো ভালো হবে। এবার নান দিয়ে একটু খাই। নানটা না এত সুন্দর, আমার ছিঁড়তে ইচ্ছাই করতেছে না, তারপরও ছিঁড়ি, খাইতে তো হবে, এটা তো আর সাজায় রাখার জিনিস না। নান দিয়ে এবার একটু এটা ট্রাই করি, চিকেনটা দেখি এটা দিয়ে কেমন লাগে। বিসমিল্লাহ। আমার কাছে কেন জানি এই দুইটা আইটেমের চেয়ে নানটা বেশি ভালো লাগতেছে। এবার হাসেঁর মাংসটা খাই।
ভালো, নান দিয়ে খেলে বেশি বেটার টেস্ট আসে। এবার চিকেন চাপ দিয়ে ওদের এই সসটা ট্রাই করি, দেখি এটাও কি অন্যান্য জায়গায় খাই ওই রকম নাকি একটু ডিফারেন্ট। বিসমিল্লাহ। সসটা ভালো, ঠিক আছে। আমরা আর কথা বাড়াবো না, আমরা অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করবো, তারপরে টোটাল যে এক্সপিরিয়েন্সটা ওটা শেয়ার করবো। ওকে, আমাদের খাওয়া দাওয়া শেষ। হাসের মাংসটা আমার কাছে খুব একটা মজা লাগে নাই, তারপরেও খাইলাম, কি আর করার। চিকেন চাপটা এবারে ছিল অ্যাজ ইউজুয়াল, নানটা বেশি মজা। তো যাই হোক, এই যে দেখেন আমাদের বিল চলে আসছে। এখানে টোটাল বিল হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। আপনারা তো ভাবেন যে আমরা ফ্রি ফ্রি খাই, পেইড রিভিউ থাকে, এমন কিছু না। আমরা যে পরোটাটা নিয়েছিলাম, পরোটার দাম হচ্ছে আপনার দশ টাকা। তারপর বাটার নান ছিল, বাটার নানের দাম ছিল ষাট টাকা। চিকেন চাপ, চিকেন চাপ একশো চল্লিশ টাকা। তারপরে ওই যে হাঁসটা যে নিয়েছিলাম, হাঁসের দাম ছিল দুইশো আশি টাকা। তো এইসব মিলাই আমাদের বিল আসছে পাঁচশো চল্লিশ টাকা। দুইটা পানি ছিল। তো ঠিক আছে, এই ছিল আমাদের টোটাল এক্সপিরিয়েন্সটা। আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।